আশরাফ ভাই, এটা কি ব্যাটারি ভাই?
ভাই এটা ইজি বাইক অটো গাড়ির লিথিয়াম ফসফেট ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি, এটাই সবচেয়ে সেই জনপ্রিয় ব্যাটারিটা।
জি জি, এটাই সেই সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এটা কেন একজন ইয়া মানে গাড়িতে কেন লাগাবে ভাই? কি কি সুবিধা আছে ভাই?
ভাই এটার এটার সুবিধা হচ্ছে এটাতে কোনো অ্যাসিড দিতে হয় না, অ্যাসিড লাগে না, পানিও লাগে না, পানিও লাগে না, বিদ্যুৎ বিল আবার কম আসে, ষাট থেকে সত্তর টাকা।
অ্যাসিড লাগে না, পানি পানিও লাগে না। কত কি বলেন ভাই?
জি মাত্র,
মাত্র, যে ক্ষেত্রে চার্জ দিতে লাগে দুইশো টাকা, মাত্র ষাট টাকা।
জি মাত্র ষাট টাকা। আর হচ্ছে বড় সুবিধা হচ্ছে অটো গাড়িগুলা আপনার হচ্ছে, ও ভাই এটা হচ্ছে ডিসপ্লে ভাই,
এটা কি, এটা কি ভাই? মানে ডিসপ্লেতে দেখা যাবে চার্জ, এটা বলেন কি ভাই?
হ্যাঁ চার্জ দেখা যাবে। জি,
ওরে ভাই,
এটার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে।
কত পার্সেন্ট চার্জ আছে?
হ্যাঁ, আপনি কত দূর যাইতে পারবেন, কত দূর আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাথে যে চার্জার দেখা যায়, এটা এটা কি সাথে ফ্রি?
হ্যাঁ এটা ফ্রি ভাই, একেবারে ফ্রি দিয়ে দেবো আজকের এই ভিডিওর জন্য, সাথে ফ্রি থাকবে।
ফ্রি দিবেন ভাই আজকের ভিডিওর জন্য? সাথে ফ্রি থাকবে। দামটা বলেন ভাই একটু।
এক লাখ, মাত্র এক লাখ পঁচিশ।
মাত্র এক লাখ পঁচিশ।
জি,
আচ্ছা, ঠিকানাটা একটু বলবেন ভাই।
আশুলিয়া, ঢাকা।
আশুলিয়া, ঢাকা।
জি, যোগাযোগ করবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা।